Your video first time YouTube upload. Banyak orang like, comment and check up bagus bagus. You.
Good.
You mention Bangladesh.
Bangladesh bagus. Selamat Hari Raya. Oke.
Thank you, boss.
Thank you.
Thank you. Thank you. দেখতে পারতেছেন যে পাহাড়ি লটকন, দেখেন কি পরিমাণ লটকন আসছে। এই দেখেন নিচ দিয়ে একেবারে, একেবারে নিচ দিয়ে দেখেন হাজার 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 হাজার, অভাব নাই যে গাছ, গাছ ভর্তি। কত সুন্দর সুন্দর লটকন, কত নিচ দিয়ে ধরে আছে দেখছেন। জঙ্গলের ভিতরে কেউ কিন্তু খায় না, এখানে কোনো মানুষজন কিচ্ছু নাই। Boss, ini Bangladesh jackfruit sama. No jackfruit, but jackfruit sama. Oh, ini jackfruit. Ini jackfruit ঠিক? ও, সরি, সরি। ডুরিয়ানের মতন দেখতে। এটা আসলে কাঁঠাল গাছ, আমি খেয়াল করি না আর কি। সত্যি এটা কাঁঠাল গাছ। দেখেন কাঁঠাল ধইরা আছে, কোনো যত্ন নাই তো। ওই দেখেন ধইরা আছে, পইচা যাইতেছে, কোনোই নাই। অনেক বড় গাছ, উপর দিকেও আছে, পুরনো গাছ আর কি। এই দেখেন কাঁঠাল নিচ দিয়ে নিচ দিয়ে ধরছে। আসলে এই দেশে গাছের কোনো যত্নই মানুষ করে না, ঠিক আছে, কোনো যত্ন নাই। এই যে পইচা যাইতাছে, কেউ খায়ও না। এই যে নিচ দিয়ে নিচ দিয়ে পইরা এই যে অনেক পড়ছে আর কি। এটা হলো রামবুদান গাছ, দেখেন কাঁচা অনেক আসছে, একেবারে কাঁচা আর কি, এখনো পাকে নাই। দেখতে পারতেছেন কি পরিমাণ ডুরিয়ান পইরা আছে আর কি, দেখেন নিচ দিয়ে। এগুলো কিন্তু বাংলাদেশে অনেক দাম, বাংলাদেশে অনেক দাম। দেখেন কত পইরা আছে, অভাব নাই। ওই যে বস চেক করতেছে যে কোনগুলো পাকবে। এই যেগুলো কিন্তু ডুরিয়ান গাছ, এই যে বড় বড় যে গাছগুলো আছে, এগুলো সব ডুরিয়ান গাছ। এই যে দেখতে পারতেছেন, এগুলো হলো বিলাতি গাব। এই দেখেন কত আসছে, এই যে বিলাতি গাব। এই যে দেখতে পারতেছেন বিলাতি গাব, অনেক অনেক আসছে, পুরো গাছ ভর্তি। এই ব্রুনাইতে আর কি যে কোনো ধরনের ফলের কোনো অভাব নাই। দেখেন কত আসছে, নিচ দিয়ে নিচ দিয়ে ধরে আছে বিলাতি গাব। দেখছেন কত সুন্দর। Boss, ini nama Brunei?
Manggis.
Manggis?
Manggis.
Manggis. আর বাংলাদেশ nama গাব। গাব, গাব।
গাব।
একেবারে গাছ পাকা। তো এখন কষ ভরবে বিধায় এখন আর খাইতেছি না। আমাদের বস উঠছে গাছে। ব্রুনাইতে এই ফলকে বলে তারাব। তারাব।